এই মুহূর্তের সবথেকে বড় খবর, ভোট পরবর্তী হিংসা নিয়ে এবার বড় পদক্ষেপ নিল কেন্দ্রীয় সরকার। কেবলমাত্র হাইকোর্টের ওপর নির্ভরশীল থাকলো না রাজ্য বিজেপি। এবার কেন্দ্রের কাছে অনুরোধ করায় এবার বড় সিদ্ধান্ত জানালো কেন্দ্র। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ভোট পরবর্তী সন্ত্রাসের খুঁটিনাটি তথ্য দিল্লিতে পাঠানোর নির্দেশ দিল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তারপরই গুরুত্ব বিবেচনা করে পরবর্তী পদক্ষেপ করা হবে বলে সূত্রের খবর। জানা যাচ্ছে, যদি সত্যিই ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে এবং সমস্ত তথ্য প্রমাণ যদি দিয়ে কেন্দ্রের কাছে যদি পাঠাতে পারে রাজ্য বিজেপি কর্তারা, তাহলে সেক্ষেত্রে বড় সড় পদক্ষেপ নেবে কেন্দ্র। তবে দলের তরফে এখনই কোনো প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত হয়নি বলে জানান দলের রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বৃহস্পতিবার তিনি কলকাতায় আসছেন রাতে। সেখানে চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী নিয়ে আলোচনা হওয়ার কথা। সন্ত্রাস সন্ত্রাস করে চিৎকার চিলচিৎকার করলেই হবে না, তথ্য প্রমাণও দিতে হবে। তাই loksova vote মিটতেই প্রতিদিন সন্ত্রাসের খুঁটিনাটি তথ্য দিল্লির সদর কার্যালয়ে পাঠানোর নির্দেশ দিল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। আক্রান্ত এবং ঘর ছাড়াদের নাম, ঠিকানা সহ তথ্য দিয়ে প্রতিদিন পাঠাতে হচ্ছে বলে জানান সুকান্তবাবু। তার মতে, highcourt আধা সেনা নিয়ে যে রায় দিয়েছে তাতেই প্রমাণ হয় রাজ্যে কী পরিমাণ সন্ত্রাস চলছে। সেখানেই দলীয় কর্মীরা আক্রান্ত হচ্ছেন, যেখানে সেখানেই জেলা ও রাজ্য নেতৃত্বকে দ্রুত হাজির হওয়ার নির্দেশও দেওয়া হচ্ছে বলে জানান। সেই নির্দেশ মতো রাজ্য ও জেলা নেতৃত্ব দৌড়াচ্ছে। তিনি কলকাতাতে ফিরে যাবেন। তবে আধা সেনাকে ব্যবহারের ক্ষেত্রে রাজ্য পুলিশের ভূমিকায় সন্তুষ্ট নন সুকান্তবাবু। রাজ্য পুলিশ তৃণমূলের ক্যাডারের ভূমিকা পালন করছে বলে অভিযোগ সুকান্তবাবুর।